Hi friends, welcome to my channel Study with Ishany. আজ ইলেভেন্থ অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক কন্যা শিশু দিবস পালন করা হয় কবে? এগারোই অক্টোবর, অপশন এ। এবছরের theme the girl I am, the change I lead, girls on the front lines of crisis, option A. দুই নম্বর, দু হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? Maria Corina Machado, option A. ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় তার অক্লান্ত পরিশ্রম এবং এক নায়কতন্ত্র থেকে গণতন্ত্রের ন্যায়সঙ্গত ও শান্তিপূর্ণ রূপান্তর অর্জনের সংগ্রামের জন্য তাকে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয়, অপশন এ। তিন নম্বর, ইউনেস্কোর পরবর্তী মহাপরিচালক কে নিযুক্ত হয়েছেন? খালেদ আল আনানি, অপশন বি। মিশরের প্রাক্তন পর্যটন মন্ত্রী ডক্টর আল আনানি ইউনেস্কোর নতুন মহাপরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি ফরাসি বেসামরিক কর্মচারী ও রাজনীতিবিদ অড্রে আজলের স্থলাভিষিক্ত হয়েছেন। তার মেয়াদ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত চলবে, অপশন বি। চার নাম্বার, সম্প্রতি বিল্ডাথন দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? শুভাংশু শুক্লা, অপশন এ। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে অ্যাক্সিয়ম ফোর মিশনের অংশ হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছানো ভারতের প্রথম নভোচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লাকে দেশব্যাপী বিকশিত ভারত বিল্ডাথনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার নিযুক্ত করা হয়েছে, অপশন এ। পাঁচ নাম্বার, জুডো জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে কে প্রথম ভারতীয় হিসেবে পদক জিতেছেন? লিনথই চানামবাম, অপশন এ। উনিশ বছর বয়সী চানামবাম মহিলাদের তেষট্টি কেজি ক্যাটেগরিতে নেদারল্যান্ডসের জনি গিলেনকে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছেন, অপশন এ। ছয় নম্বর, ভারতে ইংলিশ প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঞ্জু স্যামসন, অপশন সি। ভারতীয় ক্রিকেটার সঞ্জু স্যামসনকে ভারতে ইংলিশ প্রিমিয়ার লিগের নতুন অফিসিয়াল অ্যাম্বাসাডার হিসেবে নিযুক্ত করা হয়েছে, অপশন সি। সাত নাম্বার, কোল ইন্ডিয়ার প্রথম মহিলা কেন্দ্রীয় স্টোর ইউনিট কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? ছত্তিশগড়, অপশন এ। কোল ইন্ডিয়া লিমিটেডের একটি সহযোগী প্রতিষ্ঠান সাউথ ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড ছত্তিশগড়ের কোরবাতে অবস্থিত সেন্ট্রাল ওয়ার্কশপে তাদের প্রথম সম্পূর্ণ মহিলা পরিচালিত সেন্ট্রাল স্টোর ইউনিট উদ্বোধন করেছে।
Option A Chhattisgarh. ছত্তিশগড়ের রাজধানী রায়পুর, মুখ্যমন্ত্রী বিষ্ণু দেও সাই, রাজ্যপাল রমেন ডেকা। প্রতিষ্ঠা পয়লা নভেম্বর দু হাজার সাল, উৎসব চেরচেরা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। বিধানসভার স্পিকার নির্বাচিত হয়েছেন রমন সিং। এশিয়ার বৃহত্তম কয়লা খনির তকমা পেয়েছে ছত্তিশগড়ের গেভরা কয়লা খনি। ছত্তিশগড়ের গুরু ঘাসিদাস তামর পিংলা বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের ছাপ্পান্নতম টাইগার রিজার্ভ হয়েছে। রাজ্য সরকার সমস্ত জেলা কারাগারে বন্দীদের জন্য যোগ এবং সুদর্শন ক্রিয়া শুরু করেছে। বাল্যবিবাহ মুক্ত পঁচাত্তরতম জেলার তকমা পেয়েছে ছত্তিশগড়ের সুরজপুর জেলা। আট নাম্বার, রাজস্থানের প্রথম নম জীববৈচিত্র্য পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছে? আলওয়ার। অপশন বি, রাজস্থানের প্রথম নম জীববৈচিত্র্য উদ্যান, যা নম বন নামেও পরিচিত, কেন্দ্রীয় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী শ্রী ভূপেন্দ্র যাদব আলওয়ারের প্রতাপ বাঁধে উদ্বোধন করেন। Option B. এই পার্কটিকে আলওয়ারের সবুজ ফুসফুস হিসেবে কল্পনা করা হয়েছে, যা স্থানীয় সবুজায়ন বৃদ্ধি করবে এবং বায়ুর মান উন্নত করবে। এর লক্ষ্য পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা এবং নাগরিকদের পরিবেশ বান্ধব জীবনধারা গ্রহণে উৎসাহিত করা। নয় নম্বর প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ রাস্তা কোথায় নির্মিত হয়েছে? Ladakh. Option D. Border Roads Organisation B R O লাদাখে সমুদ্রপৃষ্ঠ থেকে উনিশ হাজার চারশো ফুট উঁচুতে মিগ লা পাসে বিশ্বের সর্বোচ্চ মোটরযান চলাচলের রাস্তা নির্মাণ করে নিজস্ব গিনেস ওয়ার্ল্ড রেকর্ডকে ছাড়িয়ে গেছে। এটি দু হাজার একুশ সালে উমলিং লা এর পূর্ববর্তী রেকর্ডকে ছাড়িয়ে গেছে। Option D. শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। সমগ্র সেপ্টেম্বর মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, সম্প্রতি মেরা হৌ চোংবা উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুর। Option D. মণিপুরে মেরা হৌ চংবা উৎসব সাতই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পালিত হয়, যা পাহাড় উপত্যকার ঐক্যের প্রতীক। মেরা হৌ চংবা হল মণিপুরের একমাত্র উৎসব যেখানে সমস্ত আদিবাসী সম্প্রদায় অংশগ্রহণ করে। Option D. মণিপুরের রাজধানী ইম্ফল, মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। প্রচলিত নৃত্য মহারাষ্ট্র মণিপুরি কাবুই গানগাই। উৎসব শিরুই লিলি সুমাং সুমাং লীলা উৎসব, আমুর ফ্যালকন ফেস্টিভ্যাল ইয়াওসাং। প্রতিষ্ঠা দিবস একুশ জানুয়ারি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন ডি কৃষ্ণকুমার। প্রথম খেলো ইন্ডিয়া বিচ গেমসে পদক তালিকায় শীর্ষে মণিপুর। নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন পুনিত কুমার গোয়েল। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম।
দশই অক্টোবর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সম্প্রতি রামসার সাইটে মর্যাদা পাওয়া গোকুল রিজার্ভার এবং উদয়পুর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? বিহার। দ্বিতীয় প্রশ্ন, দু হাজার চব্বিশ লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন কে? সোনু নিগম। এবং তৃতীয় প্রশ্ন, ভারতের প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন কোন রাজ্যে স্থাপিত হবে? কর্ণাটক। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, economic freedom index দু হাজার চব্বিশে কোন দেশ প্রথম স্থানে রয়েছে? সেকেন্ড কোশ্চেন, কোন রাজ্যের পর্যটন বিভাগ দু হাজার পঁচিশ সালের গ্লোবাল ট্যুরিজম অ্যাওয়ার্ড জিতেছে? And third question, one day ক্রিকেটে ভারতের নতুন অধিনায়ক কে হয়েছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। দশই অক্টোবর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হয় কবে? দশই অক্টোবর। দুই নম্বর, দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পেয়েছেন কে? লাসলো ক্রাসনাহোরকাই, অপশন এ। তিন নম্বর, দু হাজার পঁচিশ সালে রসায়নে নোবেল পেয়েছেন কে? Susumu Kitagawa, Richard Robson, Omar M Yaghi, এরা সকলেই। চার নম্বর, দু হাজার পঁচিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? Mary Brunkow, Shimon Sakaguchi, Fred Ramsdell, সকলেই, অপশন ডি। পাঁচ নাম্বার, কোন শহরে দু হাজার পঁচিশ সালে বিডব্লিউএফ ওয়ার্ল্ড জুনিয়র চ্যাম্পিয়নশিপ উদ্বোধন করা হয়েছে? গুয়াহাটি। ছয় নাম্বার, আটষট্টিতম কমনওয়েলথ সংসদীয় সম্মেলন কোন দেশ আয়োজন করবে? বার্বাডোস। সাত নাম্বার, রুপিন ফরচুনাথ জাফিসাম্বো কোন দেশে প্রধানমন্ত্রী নিযুক্ত হয়েছেন? মাদাগাস্কার। আট নাম্বার, কোন দেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল ক্রায়ো ব্যাংক চালু করেছে? ফিলিপাইন। নয় নম্বর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন রাজ্যে প্রধানমন্ত্রী সেতু প্রকল্প চালু করেছে? বিহার। শেষ প্রশ্ন দশ নম্বর, কোন রাজ্যের বাসিন্দাদের মালিকানা অধিকার প্রদানের জন্য মহাজে ঘর প্রকল্প চালু করা হয়েছে? গোয়া। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।